সকালটা খুব সুন্দর না? এটা হচ্ছে আমাদের বারান্দার একটা পার্ট, বাহিরের দৃশ্য। কত সুন্দর লাগছে সকালটা দেখতে। এখন <laughs> তোমাকে আমি পোস্ট দিতে বলিনি, এদিকে আসো বাবা, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। আচ্ছা আচ্ছা, ইউসুফের দিকে তাকাই, ইউসুফ নুসাইবাকে সবসময় ফলো করে। আচ্ছা নুসাইবা শোনো, আমার কথা শোনো, মামি শোনো শোনো, তুমি একটু বসো বসো। আমি তো তোমাকে ছবি তুলতেছি না মা, ও পোজ নিতেছে। আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি তুমি সবসময় বাইরে গেলে এরকম এক্সাইটেড হয়ে যাও কেন? তোমাকে কি, তোমাকে তো সবসময় বাইরে নেই। এই যে নুসাইবা, এই যে ইউসুফ, আর বাসার অবস্থা এই যে দুই ভাই বোন এরকম করে। তুমি এরকম এক্সাইটেড হয়ে যাও কেন আমাকে বলো তো? হুম ইউসুফ, তুমি বলতে পারো নুসাইবা এত এক্সাইটেড হয়ে যায় কেন? নুসাইবাকে তো সবসময় বাইরে নিয়ে যাওয়া হয়, বেশিরভাগ সময় আমরা বাইরে ঘুরি নুসাইবার জন্য, নুসাইবাকে যেন লোনলি ফিল না হয়। তাহলে নুসাইবা কেন এরকম করে? হুম, কেন এরকম করো?
তুমি আমাদের সাথে ফার্স্ট হচ্ছে, বাইরে যাচ্ছে, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে ইউসুফ? এটা তোমার বড় তেজি তবে কি করছে? তাই দুষ্টু দুষ্টু করে। ইউসুফ, ইউসুফ, তোমার কি কোনো কথা বলার নেই? তুমি কি খুব মানে মানে তুমি তো এত শান্ত না, তুমি এই মানুষ দেখলে আর ক্যামেরা দেখলে চুপ হয়ে যাও কেন? হ্যাঁ, এটা কি তোমার স্ট্র্যাটেজি? মানুষকে বোকা বানানো? কিন্তু তুমি মাকে বোকা বানাতে পারবে না। মা তোমাকে চিনে, মা আমি তোমাকে চিনি অনেক। বলতেছে হাই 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 হাই, ইউসুফ আর আমি ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, আচ্ছা।
তো বাচ্চাদের রাগ, অভিমান, অভিযোগ সব কিছুর পর এখন আমরা হচ্ছে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এই তো দেখেন, মানে পিঠাপিঠি বাচ্চা হলে যেই সমস্যা, একজন আরেকজনকে সাথে সবসময় ফাইট করবে, দুষ্টুমি করবে, একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, মানে অনেক যন্ত্রণা। নুসাইবা বড় হওয়াতে সে যে একদম পোলাইট সেটাও না,
নুসাইবা তার টয়েস শেয়ার করবে না ভাইয়ের সাথে,
এবং এটা নর্মাল ব্যাপার। আর নুসাইবা আর আমার যে ছেলে, আমার ছেলের ডিস্টেন্সটা কিন্তু বেশি না, এজ ডিস্টেন্স নুসাইবার সাথে। তো আমরা আমার দুই ছেলে মেয়ে কিন্তু খুব একদম পিঠাপিঠি বলা চলে। এই পিঠাপিঠি বাচ্চাদের মানে লালন পালন করা যে কত কষ্টের। অনেকে অবশ্য প্রথম প্রথম বলতো যে বাচ্চা যত তাড়াতাড়ি নিয়ে নিবে, বাচ্চা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে, এবং পিঠাপিঠি বাচ্চা হলে তো আরো বেশি সুবিধা, because হচ্ছে পিঠাপিঠি বাচ্চা হলে একবারই কষ্ট হয়, বারবার সেই কষ্টটা থাকে না।
এটা একদমই ভুল কথা, কারণ পিঠাপিঠি বাচ্চা নিলে আপনার দুই বাচ্চাকে সমানভাবে মেনটেন করতে হবে। আপনি বলতে পারেন যৌথ ফ্যামিলিতে আছে, সবার ভালোবাসা পাচ্ছে, কিন্তু মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, এটা কোনো বাচ্চাই কিন্তু ভাগাভাগি করতে চায় না।
অতঃপর আমরা চলে আসলাম সাম্পানে। তো সাম্পানটা আসলে চলে আসার কারণ হচ্ছে সকালবেলার ওয়েদারটা খুব ভালো লাগতেছিল। তো তখন আমার হাজব্যান্ড বললো চলো আমরা বাইরে গিয়ে ব্রেকফাস্ট করে আসি। তো আমি ভাবলাম এই সুন্দর একটা ওয়েদারের সবচেয়ে উপযোগী রেস্টুরেন্ট সাম্পানি হবে, লেকের ধারে হচ্ছে ব্রেকফাস্ট করব, কিন্তু সেটা আর হলো না, ভিতরে যেতে হলো, because হচ্ছে লেকের ধারে অনেক গরম।
তো তারপর আর কি করার, ভিতরে গিয়ে বসলাম পরে আর কি। তো আমি আসলে চিন্তা করেছিলাম লেকের ধারে বসবো, বসে খাবো, তারপর হচ্ছে ভিডিও করব, ছবি তুলবো, সুন্দর একটা মানে ভিডিও হবে। এটা আর কি আসলে হলো না। তারপর ভাবলাম ব্রেকফাস্ট শেষ করে অবশ্যই লেকের ধারে গিয়ে ফটো তুলবো, ভিডিও করব, তারপর ওই যে নৌকায় উঠবো, কিন্তু আর এটা হলো না, বৃষ্টি চলে আসলো।
এত সুন্দর একটা লেক, মানে এর মধ্যে বৃষ্টিটা পড়ছে, দেখতে যে কি সুন্দর লাগতেছে বলার মতো না। কিন্তু দেখেন লেকটার কি অবস্থা করে রেখেছে মানুষ, কাগজের ঠুনকো, চিপসের প্যাকেট এখানে সেখানে ফেলে লেকটাকে কি নষ্ট করে ফেলেছে। দেখতে খুবই বাজে দেখা যাচ্ছে এবং এখানে অনেক মশা হবে, এবং এটা কিন্তু আমাদের জন্যই খারাপ, আমরাই হচ্ছে আমাদের কর্মফলের জন্য দায়ী আর কি, এবং এই জন্য আমরা ভুগি আসলে। তো এসব থেকে আমাদের আসলে সচেতন হওয়া উচিত। তো যাই হোক, বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হলো, অনেকক্ষণ ওয়েট করলাম এবং বৃষ্টিটা মোটামুটি কমার পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বাচ্চাদের নিয়ে ট্রাভেল করা যে কত কষ্ট, বাট এটা সত্য যে বাচ্চাদের নিয়ে যত আপনি ট্রাভেল করবেন বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখে। বাচ্চারা হচ্ছে নরম কাদা মাটির মতো, তো ওই কাদা মাটিটাকে আপনি যেরকম করে শেপ দিবেন কাদা মাটি কিন্তু সেই শেপই হয়। ঠিক তেমনি বাচ্চারাও, আপনি যেরকম করে বাচ্চাদেরকে যেরকম করে রাখবেন, যা শিখাবেন, বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি সেরকমভাবেই শিখবে, বড় হবে। আমরা বাঙালিরা, বিশেষ করে এশিয়ান কান্ট্রির মানুষরা, আমরা কিন্তু বাচ্চাদেরকে একদম মানে তুলতুলা নরম করে রাখতে চেষ্টা করি। ভাবে হয়তো ছোট মানুষ, এই কাজ করাটা উচিত না, এখন দরকার নাই, বড় হলে শিখবে। আসলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা। বাচ্চারা আসলে শেখার বয়সটা হচ্ছে জন্মের পর থেকেই, মানে পাঁচ বছর পর্যন্তই বাচ্চারা যত শেখে, যত তাড়াতাড়ি যা দেখে সে তাড়াতাড়ি হচ্ছে শিখতে পারে। তারপর আস্তে আস্তে তার শেখার আগ্রহ আস্তে আস্তে কমে আসে। তো এটা আসলে আমরা মারা বুঝি না আসলে। তো যাই হোক, আমি এখন চলে আসছি। আসতে আসতে হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে এবং আমি লাঞ্চ রেডি করছি। তো আজকে দুপুরে খাবারের মেনু হচ্ছে পুঁই শাক চিংড়ি দিয়ে একটা পাতলা ঝোল করব, আর তারপর হচ্ছে মাংস থাকবে আর বেগুন ভাজা থাকবে। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আমার কাছে আসলে শাক খুবই ভাল লাগে, বিভিন্ন যে কোনো শাকই আমার কাছে খুবই খুবই ভাল লাগে। শাক, তারপরে মাছ। মাংসটা আমার আসলে বেশি খেতে মানে ইচ্ছে করে না। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার খুব অপোজিট, ওর কাছে মাংসই বেশি ভাল লাগে। আর ওকে বাজার করতে দিলে ও সবসময় মাংসই আনবে, মানে শাক মাছ খুবই কম। তো যাই হোক, আর তবে আমার শাক খুবই ফেভারেট, যে কোনো শাকই, পাট শাক তো সবচেয়ে বেশি প্রিয়। আর পুঁই শাকটা আসলে বড় ছোট সবার খাওয়া উচিত আমার মনে হয়। তো এই তো আমার মাংস হয়ে গিয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করব আমরা সবাই মিলে।
seven point zero P M.
কয়েকদিন ধরে আমার মেয়ে খুবই চিল্লাচিল্লি করছে, বাবা পিৎজা খাবো পিৎজা খাবো। অ্যাকচুয়ালি এখন হচ্ছে বিকালবেলা কয়েকদিন আমি ওর বাবা বাহির থেকে খাবার অর্ডার করতে করতে এখন বাচ্চারা মানে ওইটাতেই ইউজ টু হয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে কয়েকদিন বন্ধ রাখা উচিত। তো ওর বাবা একটা বড় পিৎজা অর্ডার করেছে, যেহেতু তার মেয়ে অনেক চিল্লাচিল্লি করতেছে বাবা পিৎজা খাবো পিৎজা খাবো। আর আমার লিটিল প্রিন্সেস Khadija কত খুশি পিৎজা দেখে। আসলে ওর খুশিতে আমার এত ভালো লাগে, আমি জানি না এত ভালো লাগে কেন। আমি হয়তো এটা সব মায়েদের কাছে তার বাচ্চার খুশিটাই তার সবচেয়ে বড় পাওয়া আর কি। তো তারপর ভাবলাম পেজের জন্য একটা ছোটোখাটো রিলস করে ফেলি, তাহলে ভালো হবে আর কি। তো চলেন রিলসটা দেখি।
Oh, simple thing, where have you gone? I'm getting Old and I need something to rely on. So tell me when you're gonna let me in. I'm getting tired and I need somewhere to begin.
তারপর ওর বাবা নিয়ে আসলো কোন আইসক্রিম। তো আইসক্রিম তো আমি খুবই পছন্দ করি, ওর বাবা আবার মিষ্টি পছন্দ করে না। আর নুসাইবা তো এই দিক দিয়ে আমার মতো হয়েছে, পুরো মায়ের মতো, কারণ নুসাইবাও আইসক্রিম খুবই পছন্দ করে। পরে নুসাইবাকে একটা দিলাম, ওর বাবা খেলো, আমি খেলাম দুই দুইটা। তো এই তো আমাদের খাওয়া দাওয়া আর কথাবার্তাই চলতেছিল। আজকের দিনটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
Don't forget to hit the subscribe button and click the bell icon so you never miss an update from my channel.